এইটুকু একটা বাচ্চাকে তুমি এত দূরের একটা হোস্টেলে একা একা রেখে দেবে কি করবো বলো বিয়ে করেছি আনন্দ করে কাটাবো নয় এই হারাম জায়গাটাকে আমাকে ট্যাকে নিয়ে নিয়ে ঘুরতে হবে তাই বলে তুমি ভাবতে পারবে না দিদি ও এমন এক একটা জায়গায় আমাকে মা বলে ডেকে ওঠে না যে লজ্জায় আমার মাথা কাটা যায় ও তোমাকে মা বলে ডাকলে তোমার লজ্জা করে করবে না দাও শনিটাকে রেখে আসি আমি একটু কথা বলবো অন্য যা বলার তাড়াতাড়ি বলো ওকে আমায় দিয়ে দাও না তোমায় দিয়ে দেবো হ্যাঁ দেবে ওকে কাক থেকে নামাতে পারলে তো আমি বেঁচে যেতাম কিন্তু তোমাকে দেওয়া তো এ বাড়িতেই থেকে যাবে তারপর যখন তখন আমার ঘরে ঢুকে যার তার সামনে আমাকে মামা বলে ডেকে উঠবে আমি যদি ওকে তোমার ঘরে যেতে না দিই পারবে আটকে রাখতে হ্যাঁ পারবো ও আর কোনোদিন তোমাকে লোকের সামনে মা ডেকে অবদস্থ করবে না দাঁড়াও তোমার ঠাকুরপোকে একবার বলে দেখি আপদটাকে তাহলে দিয়েই দিই কি বলো হ্যাঁ তবে এমনি দিও না ও একটা শর্ত করে নেবে বল কি শর্ত এক ও আমাকে মা বলে ডাকবে না দুই আমার ঘরেও একদম ঢুকবে না তিন ওর অসুখ বিসুখ করলে সব দায়িত্ব তোমাদের আমাকে একদম ডাকবে না ওর পিছনে একটা টাকাও আমরা খরচ করতে পারবো না ঠিক আছে তোমরা নিশ্চিন্তে হনিমুন সেরে এসো ফিরে এসে দেখবে রাহুল তোমাকে একদম ভুলে গেছে উফ এটা যদি করতে পারো না দিদি আসি দিদি বলে গেল তুমি নাকি রাহুলকে বরাবরের জন্য নিয়েছো হ্যাঁ বলতে রাহুল আমি তোর আমরা তো গেলাম ছেলেকে পেয়ে তুমি তো আমাকে আর ছোদ্দাকে ভুলেই যাবে বোকা শুনলে না আমি রাহুলের বড় মা আর তোমাদের ছোট মা অনেক ভাগ্য করে জন্মেছিলি তাই এমন মা পেলি তুমি ওকে নিয়ে রান্না হয়ে ঢুকবে নাকি হ্যাঁ ওকে একদম কাজ ছাড়া করবো না আর দিয়ে বেঁধে রাখবো তুমি একটু তোমার দাদাকে টেলিফোন করে দিও তো যেন অফিস থেকে ফেরার পথে রাহুলের জন্য কয়েকটা খেলনা নিয়ে আসে